ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন।
ভাই, আমার তো একটা খাট লাগছে, কিরকম কি পড়বে?
ভাই, খাটের অনেক কোয়ালিটি আছে ভাই, তুমি যে খাট নিবা, কিন্তু তোমার পোশাক আশাকে তো মনে হয় না যে তুমি এত দামে খাট কিনতে পারবা।
ভাই, খাট কিনতে পারবো না, আপনি এটা কিরকম কথা বললেন? মানে পোশাক আশাক দেখে কি বিবেচনা করা ঠিক?
আসলে ভাইয়া, তোমার যে আশা পোশাকের অবস্থা, তোমার এখানে মানায় না এসব খাটে। তুমি একটা কাজ করো, ফুটপাতে যে পুরোনো আসবাবপত্র আছে বা পাটেক্সের দোকানে যাও, সেখানে অল্প দামের ভিতরে পাবা। কারণ তোমার যে মানে মানে অ্যাবিলিটি, তোমার আশাক পোশাক দেখলেই বোঝা যাচ্ছে।
ভাই, আপনি তো ওই দোকানে বিল পেমেন্ট করে আপনার ক্রেডিট কার্ড নিয়ে চলে আসেন।
ও, ধন্যবাদ। তাহলে আসো তাহলে। ভাই, এই যে পোশাক আশাকের কথাটা বললেন না, পোশাক আশাকটাই আমার এরকম। আর যদি টাকার কথা বলা হয়, আপনার দোকান আমি 3 ঘন্টার ভিতরে তিনটা কিনতে পারবো। ঠিক আছে, মানুষের পোশাক আশাক সবকিছু না।
ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি ভাই। আসলে আমি আপনার পোশাক দেখে জাজ করছিলাম, তো এটা আমার অপরাধ হয়ে গেছে। আমার ভুলটা আর কি ভেঙে গেছে, বুঝছেন ভাই? আসলে মানুষের পোশাক আশাক দেখে কখনো জাজ করতে হয় না।
ঠিক আছে ভাই, এটা মাথায় রাখবেন, আর কখনো মানুষের পোশাক আশাক দেখে যাচাই করবেন না।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি সরি ভাই।
এই নেক্সট টাইম এগুলো করবেন না ভাই, ঠিক আছে? মানুষের পোশাক আশাক সবকিছু না।